আপনি কি জানেন যে এই কুরআন, যেটা আজ মুসলিমরা অবহেলা আর অলসতার ধুলোয় মলিন করে ফেলে রেখেছে, সেটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়ে অবিশ্বাসী কুরাইশরা পর্যন্ত ভয় করত। ডট কুরআন তাদের অন্তরকে পরিবর্তন করে দেবে এটা তারা ভালোভাবেই অনুভব করতে পেরেছিল, আর তাই তারা ভয় পেত আল্লাহর এই কিতাব না জানি কখন তাদের অন্তরকে পরিবর্তন করে দেয়। যদিও তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াতের প্রতি বিদ্বেষ পোষণের কারণে রাসূলের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, কিন্তু কুরআনের অলৌকিক প্রভাব নিয়ে তারা নিজেরাই সর্বদা ভীত সন্ত্রস্ত থাকত। তারা আশঙ্কা করত যে কুরআন তাদেরকে পরিবর্তন করে ফেলবে। এমনকি তারা এই ভেবেই বিচলিত থাকত যে কুরআন তিলাওয়াত শুনলেই হয়তো তাদের অন্তর প্রভাবিত হয়ে পড়বে। এর কারণ হচ্ছে তারা আরবি ভাষার উপর দুনিয়ার আর কারো থেকে বেশি জ্ঞানী ছিল এবং সেজন্যই অবিশ্বাসী কুরাইশদের সামনে কুরআন তিলাওয়াত করা হলে কুরআনের অর্থ সরাসরি তাদের অন্তরে প্রভাব ফেলত। এরপরও তারা ঈমান আনেনি। বস্তুত এরাই ছিল সত্যিকার অবিশ্বাসী যারা সত্যকে সত্য হিসেবে জেনেও অস্বীকার করেছিল। ডট অন্যদিকে কুরআন বিশ্ববাসীদের অন্তর এমনভাবে প্রভাবিত করত যে এতে অনেক সময়ই তারা অচেতন হয়ে পড়ত, এমনকি কেউ কেউ মারাও গেছে। আত-সালাবী রাহিমাহুল্লাহ ছিলেন হিজরি চতুর্থ শতাব্দীর একজন আলিম। কুরআনের অর্থ শুনে মারা গিয়েছেন এমন ব্যক্তিদের ঘটনা নিয়ে তিনি একটা বই সংকলন করেছিলেন। হয়তো ওনারা কোন একটি আয়াত পড়লেন, এটা তাদের অন্তরকে এমনভাবে আলোড়িত করল যে এর মর্মার্থ উপলব্ধি করতে পেরে ভীত সন্ত্রস্ত হয়ে ওনারা মারাই গেলেন। যদিও এই বইয়ের কিছু কিছু ঘটনা অতিরঞ্জিত, কিন্তু কিছু সত্য ঘটনাও সেখানে আছে। এতে বিস্মিত হওয়ার কিছু নেই। কেউ কেউ হয়তো বলবে, শায়খ এটা আপনি কি বলছেন? কুরআন এত শক্তিশালী যে এটি মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। কিন্তু বাস্তবে কুরআন তার চেয়েও বেশি শক্তিশালী, এটা পর্বতকে ধুলোয় লুটিয়ে দেওয়ার সক্ষমতা রাখে। আল্লাহ বলেন, যদি আমি এই কুরআন পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, তবে তুমি দেখতে যে পাহাড় বিনীত হয়ে আল্লাহর ভয়ে বিদীর্ণ হয়ে গেছে। আমি এসব দৃষ্টান্ত মানুষের জন্য বর্ণনা করি, যাতে তারা চিন্তা ভাবনা করে। সূরা আল হাশর আয়াত একুশ। ডট কিন্তু কেন এই কুরআন আমাদেরকে আন্দোলিত করে না? ডট কেননা আমাদের অন্তর আজ পাথর কিংবা পর্বতের চেয়েও বেশি কঠিন হয়ে গেছে।